আমাকে পোড়াতে তুমি কোনো আগুন ব্যবহার করোনি, তবুও আমি বলছি তুমি যা ব্যবহার করেছিলে তার নাম ভালোবাসা। ভালোবাসা দিয়ে ভালোবাসা কেড়ে নেওয়ার তাপে আমার ঝলসে গেছে বুক। বুকের ভেতর আড়াই ইঞ্চি হৃদয় একটু অবশিষ্ট নেই পুড়ে যাওয়ার কত। দেয়ালে পিঠ ঠেকাতে গিয়ে দেখি ঝলসে গেছে পিঠ। আমার দু চোখ পুড়ে অন্ধ হয়ে গেছে তোমাকে অন্ধ বিশ্বাসের ফলে। যেদিকেই তাকাই তুমি ভাসছ চোখে। তোমাকে দেখা ছাড়া কল্পনার চোখ পুড়ে ছাই হয়ে গেছে। তামাম দুনিয়ায় তুমি বাদে বাকি সব কেমন জানি ঘোর অন্ধকার। তুমি যে যত্নের নাম ভালোবাসা দিয়েছিলে তার নাম আসলে ভালোবাসা ছিল না, তার নাম ছিল অগ্নি। আমি তোমার যত্নের কাছে সঞ্চয় করেছিলাম আমাকে, কিন্তু তুমি যত্নের নামে যে ভালোবাসা অভিনয় দেখালে তখন আমি নিক্ষিপ্ত জ্বলন্ত অগ্নিশিখায়। তুমি আমাকে মেরেই ফেললে অবশেষে। অথচ দৃশ্যমান কোনো ধারালো অস্ত্র ছিল না আমার শরীরের আঘাতে। পৃথিবীর কোনো দৃশ্যমান অস্ত্র আমাকে আঘাত করেনি, আমি আঘাত পেয়েছিলাম ভালোবাসা নামক অস্ত্রের মুখে।